তো তিনবার দিলেন, তিনবার তো আপনারা একটা পার্লামেন্টে পাঠিয়েছেন, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যে কাগজে মুড়ে যাদেরকে টিভিতে পর্দায় দেখা গেছে টাকা নিতে, তাদের বিরুদ্ধে কেন সিবিআই ইডি লাগানো হয়নি? আমি বলিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, সেকেন্ড ইন কমান্ড তৃণমূলে। তা এমন একজন প্রার্থীকে এখানে দাঁড় করিয়েছেন যিনি তিনবার জিতেছেন, কাগজে মুড়ে টাকাও নিয়েছেন, সারদা মাদার টাকা, সিবিআই ইডি কিন্তু গ্রেপ্তার করেনি, গ্রেপ্তার করেনি। কিন্তু আবার আপনারা তাকে বছর বছর দেখতে পেয়েছেন, দেখতে পেয়েছেন, আপনাদের কাছে আসতো, দেখতো, আপনারা দেখতেন, আপনাদের সুখ দুঃখে আশা করি দেখেছেন। আর যদি না দেখে থাকেন তাহলে তো আর বিদায় দেবেন, তাহলে তো বিদায় দেওয়ার কাজ পালা এসে গেছে, এক তারিখে এসে গেছে তো, তাহলে এক তারিখে বিদায় দিতে হবে যে আপনি পনেরো বছর যখন আসেননি, একবার সময় পাননি, আর দরকার নেই।
দেখিনি দেখিনি কেউ দেখিনি, ভালো করে বল গো, দেখিনি।
আমি প্রার্থী হিসাবে বলছি, আজকে ভোট দিলেও যদি না পান, বাড়ি এখান থেকে বেশি দূর না, আমার পনেরো কিলোমিটার অশোকনগর যাবেন, বাড়ি থেকে তুলে নিয়ে চলে আসবেন। কারণ আমার পার্টি, আমার সংসার, আপনারা দায়িত্ব নিয়ে বলছি, জিতে গেলেও চার তারিখের পরে এখানে আসবো, হারলেও আসবো। আমার কর্মীরা কিন্তু আমার আশাটা নির্ভর করে, আমার অবজারভার সায়ন দাস, তিনি আমাকে ডেকে নিয়ে আসতে বাধ্য থাকবেন, আমি আসতে বাধ্য। কারণ আমরা রাজনীতিটাকে পেশা হিসাবে ব্যবহার করছি না, ওরা রাজনীতিটাকে পেশা হিসাবে ব্যবহার করেছে। এই পেশা হিসাবে ব্যবহার রাজনীতিকে করেছে বলেই আজ যে রাজনীতির ময়দানটা কলঙ্কিত হয়েছে। আর এর জন্য তাই তৃণমূল আর বিজেপি কালো টাকার দৌরাত্ম্যতে তারা অত বড় বড় পোস্টার লাগায়, আর আমরা একটা পোস্টার লাগালে একটু ছিঁড়ে দিচ্ছে। রাজারহাট, নিউ টাউন, বারাসাত, মধ্যমগ্রাম, প্রত্যেকটা শহরে আপনারা জানতে যাবেন, গ্রামের মানুষ শহরে কি, শহরে ব্যাপক সারা, সেই সারার মধ্যে ব্যানার ঝান্ডা পড়ছে আর ওরা ছিঁড়ে কুটি করে আগুন জ্বালিয়ে দিচ্ছে। কতটা ভয় পেয়েছে তৃণমূলেরা বুঝে নিন ভালো মতো। আর বিজেপি তো প্রশ্ন নেই, কারণ বিজেপি যিনি প্রার্থী, বিজেপি তাকে ভোট দেবে না, তা আমাদের আর কি আছে, তারাই তো আইএসএফ তাপস ব্যানার্জিকে ভোট দিচ্ছে, সব জায়গায় আগুন লাগা জায়গায় দাঁড়াচ্ছে। কারণ প্রার্থী নিয়েই অনেক প্রশ্ন আছে ওদের মধ্যে। আমি সে ব্যক্তি কুৎসায় যাব না, শুধু এইটুকু বলি, তিনি বারাসাত কেন্দ্রের কিচ্ছু চেনেন না, জানেন না, তিনি বনগাঁর একটা বিধায়ক, এই পর্যন্ত বাকিটা ইতিহাস জেনে নেবেন। আর পার্লামেন্টে গিয়ে পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি কনস্টিটুয়েন্সি বানানটাও তো লিখতে জানতে হয় একটা এমপিকে, সেই যোগ্যতা থাকা দরকার। আমার মনে হয় সেটা বিজেপির যে ক্যান্ডিডেট আছে কিনা, আর বেশি কিছু বলবো না। এইটুকু বলবো যে আপনারা যদি মনে করেন পশ্চিমবঙ্গে যে জুলুমবাজ জালিম রাজ চলছে, জুমলাবাজি সরকার চলছে, চুরি দুর্নীতিগ্রস্ত একটা শিক্ষা দপ্তর জেলে, খাদ্য দপ্তর জেলে, আপনাদের পাশে এবং আপনাদের সাদের বালুদা, সে বালুদা কিন্তু জেল খাটছে। কি জন্য? চুরির দায়ে। কি চুরি? রেশন চুরি। আর তার পাশেই আপনাদের আছে বাকিবুর, যাদের লালিত পালিত হয়েছে স্বদেশ বিদেশ প্রদেশ, এদের দ্বারা লালিত পালিত হয়ে যে বাকিবুর আজকে জেল খাটছে, তার অন্যায় প্রতিবাদ রেশন কার্ড, রেশন চুরির দায়ে, মিড ডে মিল চুরির দায়ে যদি আপনাকে ভোট দিতে হয় তাহলে স্বচ্ছতার উপর ভরসা রাখতে হবে। নওশাদ সিদ্দিকী জেতার পরে তিন বছর বিধানসভায় যে ঝোড়ো ব্যাটিং করেছে সততার সাথে, যাকে বিয়াল্লিশ দিন সায়ন দাসকে আপনাদের অবজারভার জেল খাটিয়ে রেখেও আজকেও কিন্তু কিনতে পারেনি। সাড়ে তিনশো কোটি টাকার উপর অফার ছিল নওশাদ সিদ্দিকীর, মন্ত্রিত্বের অফার ছিল, তাও নওশাদ সিদ্দিকী বিক্রি হয়নি, তাপস ব্যানার্জিও বিক্রি হবে না।
দুটো ফটো তুলে দিন, ভালো করে দুটো ফটো তুলে, ফটো তুলে, ফটো তুলে, ফটো ফটো।
কারণ আমরা রাজনীতিটাকে দেশ সেবার জন্য করতে নেমেছি। আপনাদের দীর্ঘ সময় যেমন আমি বলবো, যদি কিছু বলবেন আমাদের রাজ্য কমিটির সদস্য, শুধু এইটুকু বলবো, আস্থা রাখুন, স্বচ্ছতার উপর ভরসা রাখুন। আমাদের নওশাদ সিদ্দিকীর সাদা পাঞ্জাবিতে যেমন কালি লাগেনি, তাপস ব্যানার্জিও কালি লাগাবে না। আর যদি কালি লাগায় তাহলে ডেকে নিয়েছে যা শাস্তি দেবেন মাথা পেতে নেব। এই কথাটা রেকর্ড করে রেখে দিন, রেকর্ড করে রেখে দিন। সবার এখন মোবাইলে আমি বলছি, আমি বলছি রেকর্ড করে রাখুন, আমি যা যা বললাম রেকর্ড করে রাখুন। এটা চার তারিখের পরে আপনারা আবার প্রমাণ পাবেন। একটাই কারণ, জিতলেও আপনাদের কাছে এসে জানতে যাবো কি করতে হবে দিল্লিতে গিয়ে, এটা মিটিং ডেকে করবো, যেটা ওরা কোনোদিন করেনি, তারপরে পার্লামেন্টে যাব। এক, দুই, হেরে গেলেও এসে সংগঠনকে মজবুত করবো ছাব্বিশ সালে বিধানসভাকে সামনে রেখে। কারণ আমি প্রেসিডেন্ট জেলার, আমি সংগঠক, আমার সাথে জুবি শাহ, নাতাশা, সায়ন দাস, বাবনরা আছে, আমরা প্রত্যেকে সংগঠক। আমরা কেউ এখানে ব্যবসা করতে রাজনীতিটাকে বেছে নিইনি। পার্টি আমাকে দাঁড় করিয়েছে, আমি পার্টির স্বার্থে পার্টিতে এখানে দাঁড়িয়েছি, আপনাদের স্বার্থ চরিতার্থ করবার জন্য। আমার কর্মীদের উপর ভরসা রেখে কিন্তু চলছে, আমাদের কোনো কালো টাকা নেই। কর্মীরা করছে, মঞ্চ বেঁধেছে, আমি কিন্তু পয়সা দিইনি। আর ওদের মঞ্চের টাকা দিয়ে কালো টাকা দেখবেন, প্রদেশ বিদেশ স্বদেশ কোথা থেকে টাকা নিয়েছে দিয়ে দিচ্ছে, টের পাবেন না, হিসাব নেই। আমাদের প্রত্যেকটা হিসাব কিন্তু কর্মীদের দিতে হবে। তাই আর সময় না নিয়ে শুধু এইটুকু বলবো, ভরসা রাখুন, আগামী পয়লা জুন সকাল সকাল ভোট দেবেন, ভোট দিতে পারবেন, কোনো ভোট চুরি হবে না, সে দায়িত্ব আমরা নিচ্ছি, সরকারও নিচ্ছে, সরকারও নিচ্ছে। পঞ্চায়েতের ভোট আর এটা করতে পারবে না, ওরা করবে পাড়ায় যাতে ভোটাররা না যেতে পারে তার জন্য কিছু থম্বি থম্বি দেখাবে, পাল্টা রুখে দাঁড়াবেন এবং সাইনটা হাতে তুলে নেবেন না, সরকারকে জানাবেন, আমরা নির্বাচন কমিশনকে জানাবেন। আমাদের কন্ট্রোল রুম থাকবে, কন্ট্রোল রুমের নাম্বার দিয়ে দেবো, কন্ট্রোল রুমে ফোন করবেন, বাকি ব্যবস্থা আমরা করবো। ভোট সবাই দিতে পারবেন, আর ভোট দিলেই আইএসএফ জিতছে। পয়লা জুন আর কয় খাম চিহ্নে ভোট দেবেন, এই আহ্বান রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। আমি।